আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আজকে আপনাদের দেখাবো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আপনারা আগে যারা রঙের কাজ করতেন বা যারা রঙের কাজ করেন তারা একটা কম্প্রেসার কিনতে হতো, আলাদা পাইপ কিনতে হতো, আলাদা গান কিনতে হতো, অনেক খরচ পড়ে যেত, অনেক ব্যয়বহুল খরচ পড়তো। এখন আপনারা শুধু এই মেশিনটা নেবেন। এই যে দেখুন, এটা হলো ওয়ার্ড প্রো ব্র্যান্ড। এই যে দেখুন, ওয়ার্ড প্রো ব্র্যান্ড একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো 450 ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই মেশিনটা নিলে আপনার আর আলাদা কিছুই করতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, পাইপ লাগবে না, গান লাগবে না, আলাদা কোনো কম্প্রেসার লাগবে না, শুধু ইলেকট্রিক লাইন দিবেন। এই যে দেখুন, ইলেকট্রিক লাইন দিবেন, শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা আপনাদের কাজ করতে পারবেন। যারা রঙের কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য এই মেশিনটা অনেক প্রয়োজন। আপনারা সকলে এই মেশিনটা নিতে পারেন। এটা হলো ওয়ার্ড প্রো ব্র্যান্ড। এই যে দেখুন, 450 ওয়াটের একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন, অনেক হেভি এবং হাই কোয়ালিটি পাওয়ারফুল মাল। এই যে দেখুন মেশিনটা দেখুন, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই যে এটা হলো, এই যে এখানে হলো অফ অন সুইচ, এই যে এখানে হলো অফ অন সুইচ। তারপর এই যে ট্রিগারটা দেখতেছেন, আপনারা যখন মেশিনটা চালু করবেন, মানে সুইচ দিবেন যখন, তখন আপনার মেশিনটা চলতে থাকবে, কিন্তু কোনো রং বের হবে না। যখন ট্রিগারটা আপনারা পুশ করবেন, এই যখন ট্রিগারটা এভাবে পুশ করবেন তখন আপনার রং বের হবে। এটার আরেকটা প্লাস পয়েন্ট হলো, এই যে দেখুন এখানে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে। দেখুন এই যে স্পিড কন্ট্রোলার দেওয়া আছে, এটা দিয়ে আপনারা কম বেশ করে আপনার রং স্পিড, রঙের গতি মানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা এই জন্য এই আপনার একটা রেগুলেটর দেওয়া আছে। এটা 800 ml, এটার এই টাঙ্কিটা দেওয়া আছে 800 ml এর। এই যে দেখুন 800 ml রং এটার মধ্যে ধরবে। আপনার যতটুকু প্রয়োজন 800 ml, 600 ml, 400 ml, 200 ml, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু রং ঢেলে আপনার কাজ করতে পারবেন। এটা হলো ওয়ার্ড প্রো ব্র্যান্ড। এই যে দেখুন, এটা ব্র্যান্ডটা দেখুন, ওয়ার্ড প্রো ব্র্যান্ড, একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন, অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি মাল, 100% ফুল কপার ওয়্যার। এই মেশিনটা যারা রঙের কাজ করেন তাদের সকলের প্রয়োজন, যারা ফার্নিচার কাজ করেন তারাও নিতে পারেন। এবং অনেক আছে বারান্দায় বা ছাদের মধ্যে মানে বাগান করেন আপনারা, গাছের পরিচর্যা করেন, সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে পানি সেচের কাজও করতে পারবেন। তো এটা দিয়ে একটা মেশিন আপনারা অনেকগুলো কাজ করতে পারতেছেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন, এটা শুধু ইলেকট্রিক লাইন দিয়ে আপনারা কাজ করতে পারবেন, আপনার আলাদা কিছু করতে হবে না। এখানে রং দিবেন, রং দিয়ে আপনার ইলেকট্রিক লাইন দিয়ে কাজ করবেন, অনায়াসে আপনার কাজ আপনি সুন্দর মতো করতে পারবেন। একদম যে কোনো লোকে, মানে ছোট বড় সবাই এটা ইউজ করতে পারবেন। এটা রং কাজ করার জন্য অনেক বেটার একটা জিনিস, অনেক পাওয়ারফুল হেভি একটা মাল, একটা ব্র্যান্ডের মাল এটা।
এটা হলো ওয়ার্ড প্রো ব্র্যান্ড। এই যে দেখুন, word pro brand, high quality powerful একটা মেশিন। এই মেশিনটা আপনারা আমার থেকে নিতে পারেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। হাই কোয়ালিটি পাওয়ারফুল একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন, যারা রঙের কাজের সাথে জড়িত আছেন এবং যারা ফার্নিচারের কাজ করেন, সকলেই নিতে পারেন। যারা আপনার স্টিল আলমারি তৈরি করেন, তারপরে বিভিন্ন ধরনের ফার্নিচারের কাজের সাথে যারা জড়িত আছেন, সকলে এটা নিতে পারেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার মোবাইল নাম্বার 01622832035। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন, আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে যে মেশিনগুলো পাচ্ছেন দেখুন, এই যে দেখুন, এটা হলো গাছ কাটার জন্য electric chainsaw machine, sorry petrol chainsaw machine, gasoline chainsaw বলে যাকে। এই যে এটা হলো গ্যাসোলিন চেনসো মেশিন, এটা হলো 24 ইঞ্চি ইনকু ব্র্যান্ড। এই যে দেখুন, 24 ইঞ্চি গ্যাসোলিন চেনসো মেশিন। এটা হলো গাছ কাটার জন্য বেটার একটা মেশিন। এটা হলো গ্যাসোলিন চেনসো মেশিন 24 ইঞ্চি। এই যে দেখুন, 24 ইঞ্চি ইনকু ব্র্যান্ডের একটা গ্যাসোলিন চেনসো মেশিন। এরপরে এই যেটা হলো রোড ভাঙার জন্য, ছাদ ভাঙার জন্য, ওয়াল ভাঙার জন্য, এটা হলো ব্রেকার মেশিন ইনকু ব্র্যান্ড। এই যে দেখুন, ইনকু ব্র্যান্ড ব্রেকার মেশিন। এই মেশিনগুলো আপনারা আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাইউড কাটার জন্য সার্কুলার স মেশিন। এটা হলো সার্কুলার স মেশিন। তারপরে এই যে এটা আছে সার্কুলার স মেশিন। এগুলো আছে ব্লোয়ার মেশিন। এটা হলো ইনকু ব্র্যান্ডের 400 ওয়াটের একটা ব্লোয়ার মেশিন। তারপরে বিভিন্ন ধরনের এই যে দেখুন, এটা হলো জিক্সো মেশিন, এগুলো হলো জিক্সো মেশিন। এই যে এগুলো আছে ড্রিল মেশিন, এগুলো আছে ড্রিল মেশিন। দেখুন, এই সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবল পাবেন। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো এই মেশিনটা নিয়ে রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানে বিদায়। আবারও অন্য কোনো আইটেম নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।